পবিত্র এক বার্তা নিয়ে দিগন্তে দেখা দিয়েছে মহিমান্বিত জিলহজ মাসের চাঁদ। বিশ্বজুড়ে কোটি মুসলমানের হৃদয়ে আনন্দের ঢেউ তুলে সৌদির আকাশে এই শুভ্র অর্ধচন্দ্র ঘোষণা করছে ত্যাগের মহিমা, ভালোবাসার পরশ, পবিত্র ঈদুল আজহার আগমনী বার্তা। সৌদি আরবের পাশাপাশি সংযুক্ত আরব আমিরাত, ওমান, ইন্দোনেশিয়াতেও দেখা মিলেছে পবিত্র চাঁদের। আগামীকাল বুধবার থেকে শুরু হচ্ছে জিলহজ মাস, আর এর দশম দিন ছয়ই জুন উদযাপিত হবে ঈদুল আজহা। এর ঠিক একদিন আগেই নয় জিলহজ পবিত্র আরাফাতের ময়দানে লাখো কণ্ঠে ধ্বনিত হবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এর সুমধুর ধ্বনি। এই সেই আরাফাতের ময়দান যেখানে দাঁড়িয়ে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ ভাষণ দিয়েছিলেন। বিশ্বব্যাপী মুসলিম উম্মাহর জন্য এই দিনটি এক বিশেষ তাৎপর্য বহন করে। যদিও পাকিস্তানে ঈদ উদযাপিত হবে সাতই জুন, তবুও বিশ্বের অধিকাংশ মুসলিম ছয়ই জুন ত্যাগের মহিমায় ভাসবেন। এই ঈদ শুধু আনন্দের নয়, এই ঈদ আত্মত্যাগের, ভালোবাসার আর একতার। ঈদুল আজহার মূল বার্তা একটাই, ত্যাগ, শুদ্ধতা আর আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা। সময় হয়েছে প্রস্তুতির, সময় হয়েছে আত্মশুদ্ধির। চাঁদ দেখা গেছে, এবার কেবল কোরবানির অপেক্ষা।